কৌটা শুদ্ধাই দিব এটার মধ্যে।
দাদার ওখানে নমো দিয়ে দিবা।
এই বাবার জন্য দুইটাই দিব।
দাদার ওখানে নমো দাও।
এখানে ফুল, একটা ছোট গাঁদা ফুল আছে পায়েল ওইখানে।
জুতি কই তোমার? জুতো কোথায়?
এই যে আছে, এই যে
দাদার ওখানে নমো দিয়া
নামায়া দেয় না তো, না উঠায়া দেয়, উঠায়া দেয়।
দাদার ওখানে নমো দাও।
ওই একটা ছোট গাঁদা ফুল আছে।
তিলক দেওয়ার সময়
উঠায় দেয়, হ্যাঁ, উপর দিকে।
উঠায়া দেয়।
ও শোনা,
আর এই মধ্যে মধ্যে দিবা না, হ্যাঁ একটু সাইডে দিবা, হালকা একটু সাইডে।
এটা আরেকটু সুতা লাগাইলেই বড় হইতো তো, পিছন দিকে তো আর ফুলের দরকার নাই,
না
আরে গলার মধ্যে ঠিক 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 থাকবো এটা যে, এটা একদম টান টান থাকবো, ভালো হয়েছে।
সুতা লাগানো
ওই ওই জন্য লাগে আরেকটা করি।
হ্যাঁ, একটু সুতা লাগাইলেই বড় হতো।
তো সুতো লাগাই দিই এক্সট্রা
হ্যাঁ,
ঝুলাই দিলেই হবে।
না, এটা গোবিন্দ জন্য লাগাই না, না
হ্যাঁ এই যেমন করে দিলে
আর যা ফুল আছে এই জায়গাটা গাইতে দিতে তাহলে না হয়ে যাবে। এটা গোবিন্দ এনে লাগাই দাও।
এই যে বেলপাতা থালা, থালার নিচে দিলে হবে না, চারটা বেলপাতা নিতে হবে।
ওই জায়গায় নিয়ে ঠিক করলে হবে, নিয়ে যাও।
চারটা বেলপাতা নিচে
এটা সাদা তিনটাই আনছি।
তিনটা আনছে, ভাবছে একটাতে দিব।
ওইটা ওই জায়গাটা দিয়ে দাও, এটা তাড়াতাড়ি হবে। থাক, এটা সাদা ফুল আছে না, থাক, এটা খালি গাঁদা ফুল দিয়ে বানায় ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ কয়েকটা গাঁদা ফুল রাখলে
গ্লাস গোলা কই রাখছো? গ্লাস গোলা বেলপাতার নিচে দিয়া ওই থালাগুলো বসানো হবে। হ্যাঁ আসো।
কাকা কাকা সাইড সাইড দাও। গোবিন্দ ছবিটাকে নিয়ে যাও।
কোন দিকে বসাবো কোনটা বলো?
ওই যে ওই যে
গোবিন্দর ছবি এইদিকে
হ্যাঁ, গোবিন্দ ধ্যান পাশে।
গোবিন্দ ডানি,
ডানে।
হ্যাঁ,
ডানি তো
ও বা ও ভাইয়া গোবিন্দ পাশে
গোবিন্দ ওই পাশে, হ্যাঁ ওই পাশে
ফুলগুলো নিচেই দাও, নিচেই দাও।
নিচে দিব।
নিচে যাও না, সেই জন্য জায়গা রাখা আছে, নিচে যাও। হ্যাঁ,
উপরে দিলে ভালো হতো, নিচে না না উপরে বসবে না।
উপরে তো দিও না, বসবে না, মুশকিল হবে, বসবে না।
উপরে না বসলে
দিলে হয়তো প্রসাদগুলো তো রাখতে লাগবে না।
প্রসাদ গুলো রাখতে লাগবে।
লাগাই দেন না, আলাদা আলাদা।
আচ্ছা, এইটা একটু ওই পাশে শোনা, মিতা মিতা হয় না, বলটান জায়গা হয়ে যাবে, চিন্তা নেই। চাদর সরে দেন। হ্যাঁ,
এই ওই সেটা একটু পিছায়।
মাঝখানে দাও প্রসাদ।
হুম চলে চল
দুইটা দুইটাই আনছি ও, দুই পাশেই আনছি।
আর খাবার কিন্তু দুই পাশে দিতে হবে।
নিচে বেলপাতা দিয়ে দে, নিচে বেলপাতা দিয়ে নে।
বেলপাতা দুইটা আছে আছে
নিচে একটা কিছু পাতা কাগজ কোনো দিয়ে নাও, খালি মাটিতে বসায় না, একটা কিছু দিয়ে নাও।
আছে আছে। দাও, ওই যে ওখানে চারটা বেলপাতাই আছে। না না,
ওই যে আরে বেল পাতা খোলা দে, ওই যে নাই, এই একটা নাও।
এই যে
তো এই দেখো বন্ধুরা, এই যে বাবার ছবিটাকে যে এইভাবে সাজানো হয়েছে।
এই যে এই যে
আর এই যে দেখো তোমাদের দাদাভাই তিনটা রজনীগন্ধা স্টিক নিয়ে এসেছে, চারটা আনতে হতো কিন্তু ভুল করে তিনটে নিয়ে এসেছে আর কি।
সাকাই আছে
তো এভাবেই সাজিয়ে দিয়েছি।
কি জানি সাকাই
আর এইদিকে দেখো এই যে কীর্তনের দলেরাও এসে এই যে বসে পড়েছেন।
আইসে আইসে একদম সাকাই আছে।
তো এদিকে তান হচ্ছে সব রেডি করে দিচ্ছে।
আবার একদিন গুছাই টুসাই আবো ওর বাড়ি গুছাইতে আমি একটা দেখলাম না।
আর এই যে দেখো বাবিকে।
আর খালি সাকাই
তো এই দেখো কীর্তন শুরু করার আগে হচ্ছে এখানে এই যে চন্দন দিয়ে দিতে হয়।
আগে সব যন্ত্র দিয়ে দে।
তো এই যে পূজা হচ্ছে, চন্দন দিয়ে দিচ্ছে সব বাদ্যযন্ত্রগুলোর মধ্যে, তারপরে এগুলোকে দিয়ে তারপরে ওনাদের দিবে। তো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা। মানে যেই মানুষটাকে চোখেই দেখলাম না তার জন্য আজকে এত কিছু আয়োজন করছি, তো খুব আফসোস হচ্ছে।
ও প্রণাম করবে।
মনে হচ্ছে ওনাকে যদি দেখতে পারতাম একবার খুব ভালো হতো, খুব ভালো লাগতো।
শি করবে নাকি? শি করবে বুঝি না তো।
তো কি বলবো আর, তো ঠিক আছে, যাকে চোখেই দেখলাম না তার জন্য দেখো আজকে কত কিছু আয়োজন করছি আমরা সবাই মিলে, কিন্তু তাকে চোখে দেখার সৌভাগ্যটা আর আমাদের হলো না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে দেখো পূজা হচ্ছে এখানে, এই যে সবাইকে তিলক দিয়ে দিচ্ছে, চন্দনটা আর কি দিয়ে দিচ্ছে।
মানে ধরো দিয়ে দাও,
আর এই যে দেখো মা ওইদিকে হচ্ছে চলে এসেছে আবার এখানে প্রণাম করতে, আর আমরাও একে একে সবাই প্রণাম করে নিব।
সুন্দর করে সাজা দিবা।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এতক্ষণে তোমার সময় হইলো,
ভালো করে দে, ভালো করে ই করে দে, এইগুলো পয়রা দেবো
কাম করো না হাত।
ভিতরে ঢুকাই ঢুকাই দে তান। হ্যাঁ
না নাঙ্গো হাট নাঙ্গো বাজার
এই
যাও মামা।
ওই শ্বশুর আইনা বাসা তো দিদি।
করে আসি, নম করে আসি।
হ্যাঁ, পুষ্কারে ফোন করো তো।
হ্যাঁ ওটা ওইটা অবশ্যই যা। হ্যাঁ
ওইদিকে যাও, ওইদিকে দাদাদের
দেখো আগুন আছে।
কোন কোন টিপলান আর উপর টিপন আর আসলে টিপন।
এদিকে প্রণাম করো, এদিকে
এটা ঠিক আছে। হ্যাঁ। মুদার কি বাকি কথা দিয়ে আইছে এতক্ষণ দেরি লাগে।
এই যে এই জায়গায় টিপ দিবে, যে ছবি উঠবো। হ্যাঁ, আমি একটা বাবার মতন
কি হয়েছে বলো, বলো তো দেখুন তো।
হাই।
তো এই দেখো বন্ধুরা, বাইরে হচ্ছে কীর্তন হচ্ছে, আর এইদিকে আমি চলে এসেছি যে বারান্দাটা পরিষ্কার করে নিতে, ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে প্রসাদ দেওয়া হবে সবাইকে। তো ওনারা বলছিলেন আর একটা কীর্তন করেই তারপরে হচ্ছে নাম ধরবে, তারপরে শেষ করে দিবে। তো যার জন্য হচ্ছে দেখো আমি এই যে বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে আমি মুছে পরিষ্কার করে নিব।
হুম হুম হুম।
তো এই দেখো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে কীর্তনের দলকে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে, মানে দেওয়া হচ্ছে আর কি।
যাওয়ার রাস্তা নাই গো, বাইরে বাইরে বেরোনোর রাস্তা নাই।
আর ওইদিকে দেখো মা প্রদীপ আর ধুনো নিয়ে ওইদিকে গেছে। তো এখানে হচ্ছে এই যে কীর্তনের দলরা যে বসবেন, ওনাদের হচ্ছে প্রথমে প্রসাদ দিয়ে তারপরে ওনাদের আগে ধূপ ধুনো দেখাতে হবে, তারপরে ওনারা প্রসাদ সেবা শুরু করবেন। তো এই দেখো যে তোমাদের দাদা ভাই আর হচ্ছে মা এই যে ধুনো দেওয়া শুরু করে দিয়েছে, মানে ধূপ আর মা প্রদীপ দেখিয়ে গেল, তোমাদের দাদা ভাই ধুনো দেখাচ্ছে।
প্রণাম করি,
ধুনো দেখিয়ে তারপর দেখো এদিকে হচ্ছে সবাই প্রণাম করে নিচ্ছে। ওইদিকে তোমাদের দাদা ভাই প্রণাম করে নিয়েছে, এদিকে চলে আসলাম আমি প্রণাম করতে। তো এক এক করে বাড়ির সবাই আমরা প্রণাম করে নিয়েছি। ব্যাস, তো এনারা উঠলে তারপরে আর যারা যারা আছে সবাইকে বসিয়ে দেওয়া হবে। তো তারপর লাস্টে আমরা বসবো প্রসাদ খেতে, একদম সবার লাস্টে সবার খাওয়া দাওয়া শেষ হলে তারপর আমরা সব জায়েরা মিলে বসবো।
আরে এত সুখ ভালো না তো, এত সুখ ভালো না।
তো এই দেখো এনাদের হচ্ছে প্রসাদ নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এনারা এখানে হাত ধুচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদা ভাই, আমি আর মা তিনজন মিলে আমরা হচ্ছে এই যে দেখো এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই থালাগুলো সব উঠিয়ে নিচ্ছে, আর আমি এদিকে কেচে দিচ্ছি। এদিকে দেখো বড়দাও কেচে নিয়ে আসছে। তো আর পরিবেশন করছে বড়দা, আরেক দাদা, তারপরে দুইটা ভাই, আর হচ্ছে আর কে ছিল, এরাই এরাই হচ্ছে পরিবেশন করছে। আর এই যে রান্নাঘরে যে বড়দি দাঁড়িয়ে আছে, তো বড়দি হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছে, আর এই যে এরা মিলে হচ্ছে পরিবেশন করছে। তো ওই দেখো আরো অনেক লোক বাকি আছে। তো প্রায় হচ্ছে ষাট সত্তর জনের মতন হয়েছিল লোক। তো ষাট সত্তর জনের মতন হয়েছে। তার মধ্যে হচ্ছে যে একটা ব্যাচ হলো, এখন আরও একটা ব্যাচ ব্যাচ বসবে, তারপরে আরও একটা ব্যাচ বসবে, তারপরে মানে টোটাল চারটা ব্যাচ বসেছে, আর তারপরে লাস্টে আমরা বসবো। তো চলো দেখতে থাকো। আর এই যে এখানে দেখো আমাদের সব থেকে বড় সদস্য বসে পড়েছে, উনি থালা নিয়ে বসেছেন। এই যে দেখো পিয়ালি ওদের সঙ্গে বসেছে। তো ও দেখো একা একাই হাত দিয়ে প্রসাদ মেখে মেখে খাচ্ছে। তো যাই হোক ও খেতে থাক, ওকে আমি আগে খাইয়ে দিয়েছি, পেট ভরে পায়েস খাইয়ে দিয়েছি। আর এখন তো খাবে না আর কি, বসার শখ, তো যার জন্য বসেছে আর কি। তো এই দেখো বন্ধুরা, এই যে শেষ সবার খাওয়া দাওয়া। এখন দেখো এই যে আমরা বসেছি, দেখো সোয়াবিন ডাল দিয়ে খাচ্ছি, নিরামিষ সবজি, আর হচ্ছে পাঁপড় শেষ হয়ে গেছিলো, তো ঘরে এই যে হাতি ঘোড়া পাঁপড় ছিল সেগুলোকে ভেজে নিলাম।
একটু ভিডিও করে দিয়ে যাও না, একটু ভিডিও করে দিয়ে যাও না।
তো এই দেখো এখানে যে আমরা পাঁচ জা মিলে বসেছি, আর দুই ননদ মিলে আমরা সাতজন বসেছি লাস্টে। আর এই যে বামন দিয়ে আমাদের খেতে দিচ্ছে।
তুইও তো নাড়া দিছিস, পাল্টা খেতাম না।
এক ধান্দায় খাই যাচ্ছে। এদিকে দেখো,
দিদি এই
দেখতে
এই দেখো।
টাকাই লাগে না।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি একটা। তো আমাদের সব কিছু কমপ্লিট। আর ওরা খাওয়া দাওয়া করে, মানে বদ্দি ওরা সবাই খাওয়া দাওয়া করে ওরা সব কিছু মেজে ঘষে দিয়ে গেছে। আর অল্প কয়েকটা জিনিস আছে, সেগুলো কালকে ধুলেই হবে। আর এই দেখো যে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, আর ওই যে বাবি, ও এখনও ঘুমায়নি। ও আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক ও একদম শেষ করে দিয়ে তারপরে ঘুমায়। এটাই হচ্ছে মানে যত অনুষ্ঠানই হোক, যত রাতই হোক, দুটা আড়াইটা যাই বাজুক, ও হচ্ছে ফিনিশিং করে তারপরে ঘুমায়। তো চলো, গলার অবস্থা তো খুবই খারাপ, প্রচণ্ড গলা ব্যথা করছে। ওষুধ খেয়ে নিলাম একটা। আর এই যে গলায় দেখো সর্ষের তেল দিলাম, আর হাতে পায়ে সর্ষের তেল দিয়ে এখন শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করেছি ভিডিওটা। কালকে আবার চলে আসছি নতুন আর একটি ভিডিও নিয়ে। চলো ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। বাবা গুড নাইট বলে দাও, তাকিয়ে বলো।